হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী কালীগঞ্জ বাজারে নৌকা ঘাটে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই সুন্দর একটা পরিবেশ। এদিকে আসো, নৌকাটি দেখা। আপনারা দেখেন কি সুন্দর সুন্দর নৌকা। আসলে এখানে বর্ষাকাল আসলে কিন্তু যে একটা গ্রামের ঐতিহ্য কিন্তু ফুটে ওঠে। এটা হচ্ছে আপনারা অনেকে চিনেন আবার অনেকে চিনেন না, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী নৌকা ঘাট। আর এদিকে আছে, আর আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে তিন থানার মাঝখানে। ওইদিকে যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে শিমরাইল, যেটা কসবা থানার অন্তর্ভুক্ত। আর এটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মুরাদনগর উপজেলা, মানে মুরাদনগর বাঙ্গরা থানা। আর ওইদিকে যদি আপনারা লক্ষ্য করেন যে ব্রিজের এপাশে, এপার হচ্ছে মুরাদনগর এবং ওই পার হচ্ছে এই নবীনগর উপজেলা। এখানে হচ্ছে তিন থানার মানুষের এখানে কিন্তু সমাগম ঘটে। এখানে কিন্তু মানুষেরা কিন্তু আসা যাওয়া করে। আমরা লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের কালীগঞ্জ বাজারের মধ্যে কি একটা সুন্দর একটি বট গাছ রয়েছে, যেটা মানুষ আসে এখানে বসে। আপনারা যদি লক্ষ্য করেন অনেকে বসে রয়েছে। আসলে এখানে একটা বর্ষাকালের মধ্যে কত সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু ওয়াল দিয়ে দেওয়া আছে, মানে খুবই সুন্দর। আগে কিন্তু এই কালীগঞ্জ বাজার খুবই বিখ্যাত ছিল। আগে আমরা যে সময় ছোট ছিলাম, আমাদের জন্মের আগ থেকে অনেক বড় বড় এখানে বাজার জমতো, গরুর বাজার বলেন আর অনেক বাজার বলেন। তার আগে কিন্তু দূর দূরান্ত থেকে তারা অনেকে ব্যবসা বাণিজ্য করার জন্য কিন্তু আমাদের এই কালীগঞ্জ বাজারে এসেছে। আপনারা সকলেই জানেন যে আমাদের কালীগঞ্জ বাজার সুনাম কতটুকু রয়েছিল। তো যারা যারা আমাদের মুরাদনগরের আছেন এবং নবীনগরের আছেন এবং কসবার আছেন, যারা যারা আমার ভিডিওটি দেখেন, তা অবশ্যই like, comment and share দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটিকে আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের গ্রামের ছেলে, গাঙ্গের কুড়ের কৃতি সন্তান। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।